আলহামদুলিল্লাহ, দ্বিতীয় রোজা ডান। তো আজকে আমরা একই প্লেটে তিনজন খেয়েছি, মানে একই বারকোষে বড় যে থালি থাকে সেটাতে ইফতার মাখিয়ে একসাথে খেয়েছি, খুবই ভালো লাগলো আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছে, আমিও ভালো আছি। সবাইকে জানাই রমজানের অনেক অনেক বেশি শুভেচ্ছা। আশা করি সবাই রোজা আছো, আমিও রোজা আছি আলহামদুলিল্লাহ। আজকে সকাল থেকে আমি কোনো ব্লগ বানাইনি, কি জানি কি হয়েছিল, মানে ব্লগ ভালো লাগছিল না, সকাল থেকে শুয়েছিলাম তো ব্লগ বানানো হয়নি। তারপরে তিনটা না না চারটার দিকে চলে আসলাম আসরের আজানের সময়। হ্যাঁ, সেই সময় আপু হচ্ছে মাংস বের করছিল ফ্রিজ থেকে, তো সেগুলো পরিষ্কার করছিল আর কি। তো এটাতে মাংস কম, মানে দিল, মুরগির যে দিল, গিলা, কলিজা, তারপর হচ্ছে পা, এগুলো থাকে আর কি, ডানা, গলা, গিলা, এইগুলো আর কি। তো এইগুলো ছিল, আর মাংস আছে কয়েক পিস। তো এইগুলো রান্না করবে আজকে, তার জন্য পরিষ্কার করে নিচ্ছিল। আপু অনেক বেশি অসুস্থ, আপুর জ্বর আসছে, তো রোজা থাকতে বারণ করছিলাম আমি ভাইয়া, কিন্তু শুনলো না, বলল যে সমস্যা নাই থাকতে পারবো। তো আমরা আবার বললাম যে অসুস্থ শরীরে রান্না করতে হবে না, রেখে দাও। তো আপু বলল যে ঠিক আছে রাতে রান্না করবো, এখন একটু পরিষ্কার করে রেখে দিই। তারপরে আমি এখানে ভিডিও মানে ভিডিও করার জন্য একটু ফুটেজ নেওয়ার জন্য ফোনটা এখানে সেট করে কি জানি করছিলাম, ও রুম ঝাড়ু দিচ্ছিলাম আর কি। তো এখানেই ছিল ফোনটা, কারণ আমি সারাদিন কোনো ভিডিও করিনি, কালকে কি ব্লগ দিব তাই একটু ভিডিও করছিলাম। তারপরে এই রুমটা আমার ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, ভাবলাম একটু ঝাড়ু দেওয়াটাও শেয়ার করি। তো আমি অজু করে নিয়েছি, এখন নামাজ পড়বো, তার আগে একটু রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ওই রুমটা ঝাড়ু দেওয়া শেষ, এখন এটাও দিব। আপু আগে নামাজ পড়ে রান্নাঘরে গিয়েছে, তারপরে আমি অজু করেছিলাম, তারপর দেখি ভাইয়া নামাজ পড়বে। তো আমাদের একটা জায়নামাজ, তিনজন একটা দিয়েই পড়ি। তারপর ভাইয়া পড়লো, তারপরে আমি একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, তারপর ভাইয়ার হয়ে গিয়েছে, এখন আমি নামাজ পড়বো। তো এই যে আমি হিজাব পরে রেডি হয়েছি, তো নামাজটা পড়া শেষ। তারপরে এখানে আমি এখন চাদরটা বিছিয়ে নিব, এখানে আমরা বসে ইফতার করি। তো এই বিছনা চাদরটা পেতে নিচ্ছি, পরিষ্কার করে দিব আবার পরে, সমস্যা নেই। তো এখান থেকে আমি ফল বের করতে আসলাম, তারপর হচ্ছে ধনে পাতা, টমেটো, এগুলো আর কি মুড়িতে মাখানোর জন্য। আর ইফতারিতে মুড়িটা আমার সব থেকে বেশি ভালো লাগে, মুড়িটাই খেতে। তো আপু বলল যে রুমে নিয়ে আসতে, আপু কেটে দিবে, আপু অসুস্থ, তো আমি বললাম আমি কেটে দিই, তো বললো যে না আমি কাটবো। তো এখানে একটা কমলা লেবু নিয়ে নিলাম, অর্ধেক নাশপাতি নিয়ে নিলাম, একটা লেবু নিয়ে নিলাম, আর এখন হচ্ছে ধনেপাতা নিব, ভাইয়া নিয়ে আসছে ধনেপাতা, ধনেপাতা নিব, একটা শসা নিয়ে নিলাম, কাঁচামরিচ নিব, টমেটোও নিব। তো এগুলো এখন আমরা কাটবো মুড়ি মাখানোর জন্য, ছোলা মুড়ি মাখানোর জন্য আর কি। আর ছোলা তো আপু আগেই রান্না করে রেখেছিল, সেটা গরম করেছে। তো ওটা দিয়েই হয়ে যাবে। ভালোই হয়েছে, প্রতিদিন রান্নার ঝামেলা, অসুস্থ থাকলে সমস্যা হবে না। তো আজকে আমরা কিছু বানাইনি, পেঁয়াজি চপ এগুলো কিছু বানাইনি, ভাইয়া নিয়ে আসছিল, সেগুলো দিয়েই মাখাবো। এই যে আমি এগুলো নিয়ে নিলাম, দুইটা পেঁয়াজও আছে। তো মুড়ি মাখার জন্য এইগুলোই যথেষ্ট, আর এইগুলো না হলে ভালোই লাগে না। তো এদিকে আমি আপুকে এনে দিলাম, আর ওই যে ভাইয়া ওইখানে বেগুনি নিয়ে আসছে, আলুর চপ নিয়ে আসছে, আর জিলাপি নিয়ে আসছে। দেখতে দেখতে দুইটা রোজা কেমনে জানি হয়ে গেল, একদমই কষ্ট হয়নি, আর বোঝাও যাচ্ছে না যে রোজা আসছি আর কি। তো সবসময় রুমের ভিতরেই থাকা হয়, ফোন দেখা হয়, টিভি দেখা হয়, নামাজ কালাম এই আর কি। সবসময় টিভিতে মানে খারাপ কিছু দেখি না, নিউজ শুনি আর কি। আর টিভি ফোন তো আছেই, ফোনে একটু মেসেঞ্জার চালাই মাঝে মাঝে, পেজে একটু ভিডিও দিই, এটা সেটা করি, এইভাবে সময় কেটে যায়। ইরামনির সাথে খেলি। তো এদিকে আপু কাটতেছে, আর ভাইয়া এদিকে শরবত বানাবে, শরবত বলতে ট্যাং বানাবে। আর মুক্তা আপু আমার আপুর জন্য লেবুর শরবত বানাবে। তো ভাইয়া লেবু চিপড়াবে, তার জন্য আপু লেবু লেবু কেটে দিয়েছে। আমরা লেবু শরবত খাবো না, আমি ভাইয়াকে বললাম শুধু ট্যাং বানায়ও ভাইয়া। তো আজকে ইফতারি খাওয়ার পরে আমার অবস্থা পুরো খারাপ, মানে কি বলবো, ঝাল খাইছি অনেকগুলা, কাঁচামরিচ তো টমেটোর সাথে এর সাথে মানে মুড়ির সাথে মাখানো হয়েছে, তা বাদেও আবার আরও দুইটা কাঁচামরিচ আমি নিছিলাম এক্সট্রা। তো সেটা খেয়ে এত পরিমাণে ঝাল লাগছে কি বলবো তোমাদের, ঝালের ঝালাই আমি অনেক পানি খাইছি, ট্যাং খাইছি, তারপর হচ্ছে পানিও খাইছি অনেকগুলো, যার জন্য আমার পেট ভরে মানে আমার আর বাঁচার কায়দা ছিল না, অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক চলো, চিটাগংয়ে কিন্তু অনেক তাড়াতাড়ি ইফতার বলে, প্রায় আমাদের যশোর জেলা থেকে চিটাগংয়ে দশ মিনিট দশ পনেরো মিনিট আগে ইফতারি হয়ে যায়। এখানে সূর্য অস্ত যায় তাড়াতাড়ি, তাড়াতাড়ি বলতে এটা তো মানে শেষ সীমানা আর কি, এরপরে টেকনাফ তেঁতুলিয়া এইগুলো অঞ্চল, তার জন্য এই মানে এই জেলাগুলোতে তাড়াতাড়ি ইফতারি বলে। আর সেহরি তো সবাই একই সময়ই ওঠে, আবার আজানটা তো একটু হেরফের আছে, এখানে একটু আগে আজান দেয়। মানে আমি প্রথমে এসে বুঝতে পার বুঝতে পারতাম না যে কি হচ্ছে, এখানে এত তাড়াতাড়ি আজান দিতেছে। এখানে যেন বারোটা পঁয়তাল্লিশে আজান দেয়, আমাদের ওইদিকে তো একটাই দেয়, আর এখানে বারোটা পঁয়তাল্লিশ থেকে শুরু হয়। তো অনেকবারই আজান দেয়, মানে অনেক এক এক মসজিদে এক এক টাইমে আর কি। তো বুঝতে পারিনি, প্রথমে একটু সমস্যা হইতো আমার, তারপরে ভাইয়া বলছিল, তারপর ক্লিয়ার হয়ে গিয়েছে। তো এখন আমরা আমাদের আজকের ইফতার হচ্ছে ছয়টা পাঁচে, কালকে আমরা করেছিলাম ছয়টা ছয়ে, আর আজকে হচ্ছে ছয়টা পাঁচে। তো আমাদের যশোরে হচ্ছে ছয়টা সতেরো না আঠারোই করছে, ঠিক মনে নাই, তো এরকমই।
দশ পনেরো মিনিট মতো হেরফের আছে। তো এদিকে আমাদের সমস্ত আয়োজন করা হয়ে গিয়েছে। এদিকে আপু চপ আর পেঁয়াজি, পেঁয়াজি না সরি বেগুনি আর হচ্ছে আলুর চপ মানে ভেঙে ভেঙে নিয়েছে মাখানোর জন্য। আর এদিকে ভাইয়া শরবতটা গুলতেছে ট্যাঙ্ক। আমি ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়ে আসলাম। তো আর দুই এক মিনিট আছে। এদিকে খেজুর আছে, কমলা লেবু আছে, নেশপাতি আছে, শসা আছে, তারপর হচ্ছে আর এই যে মুড়ি মাখানোর জন্য এগুলো প্রসেস সব কিছু করতেছে। আপু এখন মাখাই নিবে। এটা আমার অনেক বেশি ভালো লাগে খেতে, মানে কি বলবো অনেক বেশি ভালো লাগে। রোজার মাস আসলেই আনন্দ লাগে ছোলা মুড়ি খাওয়ার জন্য। ছোট থেকে, আগে ছোটবেলায় কি করতাম জানো, ছোলা মুড়ি যখন খেতাম ছোলাগুলো আলাদা করে রেখে দিতাম খুঁটে খুঁটে, পরে খাইতাম। আর মসজিদ থেকে আনতো, মসজিদে দিত, সেগুলো আরও বেশি মজা লাগতো। মানে মসজিদে অনেক কিছু দিয়ে মাখাইতো তো অনেক বেশি মজা লাগতো। মিস করতেছি বাসার ইফতারি, আম্মুর হাতের ছোলা রান্না জাস্ট অসাধারণ। তারপরে ইফতারি করে আমাদের এক একজনের অবস্থা পুরাই শেষ, আমরা তো সব শুয়ে পড়েছিলাম, ওইভাবেই থালা বাসন ছিল। অবশ্য আজকে থালা বাসন বেশি হয়নি, আমরা এক থালিতেই খেয়েছি, খুবই ভালো লাগছিল। ভাইয়া আমাদের আইডিয়াটা দিল যে বেশি থালা বাসন ধোয়ার থেকে এক থালিতে খাওয়াই ভালো, আর এটাও সুন্নাত, তো সুন্নতটা আদায় করে নিলাম। আসলে অনেক মজা লাগছিল, আমরা তিনজন এক থালিতে খেয়েছি। তো ওইটাকে কি বলে জানি না, বড় যে থালা হয়, আমি তো জানি বারকস বলে, তোমরা কে কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আপু বলছিল থালি, তো ওইটাতেই আমরা খেয়েছিলাম। তারপরে শুয়েছিলাম অনেকক্ষণ, তারপরে উঠে আবার চলে আসলো আপু রান্নাঘরে। আমি এখানে ফোনটা সেট করে দিয়ে নামাজ পড়ছিলাম, তারাবির নামাজ, এশার নামাজ। আর ভাইয়াও গিয়েছে নামাজ পড়তে। আপু অনেক বেশি অসুস্থ, আবার আমাদের সেহরির জন্য রান্না করতে হবে, রাতের খাওয়ার জন্য, তো আপু এখানে রান্না করতে চলে আসলো। তো মাংসটা রান্না করছে, আর ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর ইরামণিকে টিভিতে চুচু টিভি কার্টুন দিয়ে এসেছি, ও ললিপপ খাচ্ছে আর ফোন মানে টিভি দেখছে। তারপরে আমাদের রান্নাবান্না শেষ, আমার নামাজও শেষ। তো চলে আসলাম। আজকে নামাজ পড়তে গিয়ে আমার এত কষ্ট হয়েছে কি বলবো তোমাদের, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। মানে আমি সিজদা দিতে যেয়ে মনে হচ্ছে ওইখানে শুয়ে পড়ি, অনেক বেশি ঘুম পাচ্ছিল। তো আমি বিশ রাকাত তারাবি পড়িনি এই কদিন, মানে আমি প্রথম থেকে আট রাকাতই পড়তেছি, বেশি পড়তেছি না। তো বন্ধুরা এখন আমরা রাতের খাবার খাবো। রাতের খাবার খাওয়ার পরে আবার সেহরির জন্য উঠতে হবে। সেহরির জন্য উঠেছিলাম, খাওয়া দাওয়া শেষ করে একটু বসেছিলাম, মানে অনেক ঘুম লাগছে কি বলবো, কি কষ্ট যে হয়েছে ঘুম থেকে উঠতে। অ্যালার্ম বাজছিল, সেটা বন্ধ করে দিছি, তারপর ভাইয়া এসে ডাকছে, তারপর উঠলাম। দেখো বাইরে এখনও অন্ধকার, সব ফ্ল্যাটে আলো জ্বলতেছে, সবাই সেহরি খাচ্ছে। তো খাওয়াটা কমপ্লিট করলাম, খেতে পারছিলাম না, অল্প খেয়েছি, আপুরাও খেয়েছে, খেয়ে সবাই রুমে গেছে। আজকের মতো ব্লগটা এখানে এন্ড করে দেবো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও।